আজ হয়তো তোমার মন খুবই ভারী, হয়তো তুমি নিজেকে একা অনুভব করছো, মনে হচ্ছে জীবনে সব কিছু থেমে গেছে, হয়তো তোমার সব স্বপ্ন ভেঙে পড়েছে, আর কিছুই সঠিকভাবে চলছে না। আমি জানি যখন মন অত্যন্ত বিষণ্ণ থাকে তখন পৃথিবী যেন অন্ধকার হয়ে যায়, কিন্তু তুমি জানো তোমার এই মুহূর্তে কষ্ট একদিন শেষ হবে। জীবন কখনো মসৃণ পথে চলতে থাকে না। প্রত্যেকের জীবনে এমন সময় আসে যখন মনে হয় যে কিছুই আর ঠিক হবে না, কিন্তু জানো কখনো কখনো আমাদের সবচেয়ে বড় শক্তি আসে আমাদের সবচেয়ে গভীর দুঃখ থেকে। যখন তুমি বুঝতে পারবে যে তোমার কাছে হারানোর আর কিছু নেই, তখনই তুমি পুনরায় উঠে দাঁড়ানোর শক্তি পাবে। তোমার যন্ত্রণার মধ্যেও তোমার লুকোনো শক্তি রয়েছে। প্রতিটি কষ্টের মধ্যে এক ধরনের শক্তি লুকিয়ে থাকে। আজ হয়তো তুমি ভাবছো যে আর কিছুই সম্ভব নয়, কিন্তু এমন একদিন আসবে যখন তুমি হাসবে, যখন তুমি নিজের মধ্যে সব শক্তি খুঁজে পাবে। তুমি জানো পৃথিবী বড়ই নিষ্ঠুর, কিন্তু তার মাঝেও কিছু সুন্দর মুহূর্ত থাকে। এমন অনেক কিছু আছে যা তোমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তোমার কষ্ট কখনোই চিরকাল থাকবে না। একদিন তুমি সেই কষ্টের থেকে বেরিয়ে আসবেই, আর তোমার জীবনের নতুন অধ্যায়ের সূচনা হবে। আজ হয়তো তোমার জীবনে সবচেয়ে কঠিন সময়, কিন্তু মনে রেখো সবচেয়ে অন্ধকার রাতের পরেই সবচেয়ে উজ্জ্বল সকাল আসে। তুমি যা কিছু হারিয়েছ তার চেয়ে অনেক বেশি কিছু তোমার সামনে অপেক্ষা করছে। বিশ্বাস রাখো, তুমি আবার হাসবে, আবার স্বপ্ন দেখবে। তুমি একা নও। তুমি যদি মনে করো আর পারছো না, তবে তোমার ভেতরে যে শক্তি রয়েছে তা তোমাকে আবার দাঁড়াতে সাহায্য করবে। তুমি আবার তোমার পথ খুঁজে পাবে, আর একদিন ফিরে তাকালে তোমার সেই কষ্টই তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। তুমি হারো না, তুমি কখনোই হারো না, কারণ তোমার ভেতরে রয়েছে অগাধ শক্তি। তুমি নিজেকে সময় দাও, নিজের কষ্টকে অনুভব করো, কিন্তু কখনোই আশা হারিও না। একদিন তুমি বুঝতে পারবে এই কষ্টই তোমাকে নতুন করে জন্ম দিয়েছে। তোমার এই কঠিন সময়গুলো তোমাকে একদম নিঃস্ব মনে হতে পারে, কিন্তু একে অপরের দিকে তাকালে আমরা দেখতে পাই এই দুঃখ সংগ্রামই আমাদের জীবনে অমূল্য অংশ। জীবনের সমস্ত ভালো লাগা, আনন্দ, সুখ আমরা এই দুঃখের মধ্যে দিয়ে অনুভব করি। আজ যদি কিছু হারিয়ে যাওয়ার ভয়ে তোমার মন ভেঙে যায়, তবে মনে রেখো একদিন তুমি এই ক্ষতগুলোকেই শক্তির চিহ্ন হিসাবে দেখতে পাবে। বেশিরভাগ সময় আমরা ভাবি আমাদের একাকী জীবন, আমাদের দুঃখের ভাঁজগুলো অন্যদের বুঝবে না, কিন্তু আসলে প্রত্যেকেই কিছু না কিছু হারিয়েছে, কিছু না কিছু কষ্ট বয়ে নিয়ে এসছে। তোমার এই ক্ষত থেকে বেরিয়ে আসতে হবে, কারণ কেউ যদি আবার সাহস পায় তবে সেটি তোমার কাছে থেকে শেখার শক্তি হতে পারে। তুমি নিজেকে প্রশ্ন করো, আমি আর পারবো না, কিন্তু জানো কি, জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর মধ্যেই এটি হলো আর একটি। সেই মুহূর্তে নিজেকে শক্তি দেওয়া যখন তুমি সব কিছু হারানোর মতো অনুভব করো।
এই সময় দাঁড়িয়ে তুমি যদি নিজেকে একটুখানি সাহস দিতে পারো, তবে তুমি যে কোনো পরিস্থিতি পার করতে পারবে। দুঃখের মাঝেও তুমি যদি একবার চেষ্টা করো, হ্যাঁ শুধুমাত্র একবারই চেষ্টা করো, তখনই তুমি জীবনের নতুন দিগন্ত দেখতে পাবে। তোমার সমস্ত কষ্টের পরও তোমার জীবনে এক নতুন সূর্য উঠবে। তুমি যখন মনে করো পৃথিবী তোমাকে ছেড়ে দিয়েছে, তখন তুমি নিজেই শক্তি দেখাও। তুমি তোমার যন্ত্রণা এবং দুঃখের মধ্যে নিজের আলো খুঁজে পাবে, আর একদিন সেই আলোই তোমাকে পুরো পৃথিবী জয়ের শক্তি দেবে। তুমি জানো তোমার মধ্যে এক অনন্ত শক্তি আছে, যে শক্তি কখনোই নিঃশেষ হবে না। একদিন তোমার সংগ্রামটাই তোমার সবচেয়ে বড় অর্জন হবে, কারণ তুমি কখনো হারো না, তুমি সব সময় উঠে দাঁড়াও। আজ হয়তো তুমি একা অনুভব করছো, কিন্তু সত্যি বলতে তুমি একা নও। পৃথিবী এত বড় যে এখানে এমন অনেক মানুষ রয়েছে যারা তোমার কষ্টের থেকেও অনেক বড় কষ্ট পেয়ে অভ্যস্ত হয়ে গিয়েছে। তারা জানে কিভাবে এসব পার করতে হয়। জীবন যখন কঠিন হয়ে ওঠে তখন একটু থামো, গভীরভাবে শ্বাস নাও, আর জানো যে তুমি একদিন আবার হাসবে, আবার স্বপ্ন দেখবে। আজ তোমার যন্ত্রণার দিন, কিন্তু তা চিরকাল থাকবে না। একদিন তুমি এই কষ্টের পেছনেই ফিরে তাকিয়ে দেখতে পাবে যে তুমি সুখ উপভোগ করছো, আর জানতে পারবে কিভাবে তুমি একে জয় করেছিলে। আর সেই সময় তোমার মুখে থাকবে এক উজ্জ্বল হাসি, যা অন্যদের জন্য প্রেরণা হয়ে উঠবে। তুমি যখন তোমার কষ্টের মাঝে আছো তখন মনে হবে যে এটা মনে হয় তোমার ঠিক হচ্ছে না, পৃথিবীর যে তোমার বিরুদ্ধে, কিন্তু সত্যি হলো সেই সময়টাই তোমার সবচেয়ে বড় পরীক্ষা। হয়তো তুমি যদি নিজেকে শক্তিশালী মনে করতে পারো, যদি তুমি বিশ্বাস করতে পারো যে এই মুহূর্ত কেটে যাবে, তবে তুমি দেখবে যে জীবন কতটা অবিশ্বাস্যভাবে তোমার জন্য নতুন কিছু নিয়ে আসছে। তোমার মন যদি থেমে না থাকে, তবে তুমি যে যন্ত্রণা অনুভব করছো তা একদিন হয়ে উঠবে তোমার জীবনের সবচেয়ে বড় প্রেরণা। কষ্টের মধ্যে কোনো না কোনো শিক্ষা থাকে যা তোমার জীবনের পরবর্তী অধ্যায়ে তোমাকে শক্তিশালী করবে। তুমি হয়তো ভাবতে পারো যে না, এটা সহ্য করা যাচ্ছে না, কিন্তু তুমি জানো কি, তোমার সেই এক মুহূর্তের সংকল্প তোমাকে আরও শক্তিশালী করে তুলতে পারে। জীবনে যখন কিছু হারানোর ভয় পায়, তখনই আমাদের মানসিক শক্তি প্রকটিত হয়। তোমার জীবনে প্রতিটি মুহূর্ত তোমার শক্তি তৈরি হচ্ছে এবং একদিন তা তোমাকে এমনভাবে চালিত করবে যেভাবে তুমি কখনো কল্পনাও করতে পারবে না। তোমার সমস্ত কষ্টগুলো একদিন তোমার বিজয়ের কাহিনী হয়ে উঠবে। মনে রেখো, তুমি একা নও। তোমার আশেপাশে অনেকেই আছে যারা এই পথে চলতে চলতে তোমার মতোই অনেক কিছু হারিয়ে ফেলেছে, কিন্তু তারা আবার নতুন করে ঘুরে দাঁড়িয়েছে। তারা জানে পৃথিবী যতই কঠিন হোক, ধৈর্য আর বিশ্বাস রাখলে একদিন সব কিছু ফিরে পাবে। আজ তুমি যে পরিস্থিতিতে আছো তা সাময়িক, একদিন তুমি বুঝবে তোমার এই কঠিন সময় তোমাকে জীবনে সবচেয়ে বড় পাঠ দিয়েছে। জীবনে সবচেয়ে কঠিন হচ্ছে তুমি যখন পরাস্ত হয়ে যাও, তখনই তোমার মনে একটি নতুন আলোর জন্ম হয়। এই আলোই তোমাকে আবার এগিয়ে নিয়ে যেতে পারে। এখন যখন তোমার জীবনে অন্ধকার আছে, তখন সেটা মনে রেখো, পৃথিবীর সবচেয়ে বড় আলো সেই অন্ধকারের মধ্যেই তৈরি হয়। তুমি যতটা কষ্ট পাচ্ছ সেই কষ্টের মধ্যেই ততটাই শক্তি রয়েছে। তাই থেমো না, সাহস ধরো, একে একে প্রতিটি দিন পার করো, আর একদিন সেই কঠিন সময়ের স্মৃতি তোমার জন্য হয়ে উঠবে এক জীবন্ত প্রেরণা। বিশ্বাস রেখো, তোমার এই দুঃখ কখনোই চিরকাল থাকবে না। তুমি যতই ভেঙে পড়ো, উঠে দাঁড়াও, কারণ জীবন কখনো থেমে থাকে না, আর তুমি কখনোই হারতে পারো না। তুমি জিতবেই, তুমি এগিয়ে যাবেই, এটুকুনি বিশ্বাস। আজ এই পর্যন্তই। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবে। আর যারা ভিডিওটি নতুন দেখছো,
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।